আমি যখন পাড়াতে এই কালেকশানগুলো বিক্রি করতে যাই, এরকম আরও প্রচুর কালেকশান গোল্ডেনের ওপরে বিভিন্ন রকমের চুড়ি, বালা, বাউটি, শাঁখা বাঁধানো, পলা বাঁধানো বা আরও যে ইমিটেশনের কালেকশানগুলো রয়েছে, এরকম গোল্ডেনের ওপরে কানের বা অন্যান্য কিছু, তখন অনেকেই প্রশ্ন করে যে এগুলো কালার কীরকম থাকবে, কোনো গ্যারেন্টি আছে কি না, বেশি দিন পরা যাবে কি না, বিভিন্ন রকমের প্রশ্ন করে। তো আমি কিন্তু যে একটা দুটো পাড়াতেই যাই তা নয়, অনেক নতুন নতুন পাড়ায় যাওয়া হয়, অনেক নতুন নতুন মুখ, অনেক নতুন নতুন কাস্টমার। তো আমি সবার উদ্দেশ্যেই বলি এবং অনেকেই বাড়িতে এসেও কেনাকাটি করার সময় গ্যারেন্টি চায় বা কালার কীরকম থাকবে তা জানতে চায়। বাড়িতে এসে যারা কিনছে তাদের ঠিক আছে, কালার জানতে চাইলো, তাদেরকে বললাম একটা যেটা বলার। কিন্তু অচেনা অনেক জায়গাতেই যে আমি যাই, তাদের প্রশ্ন থাকে যে কালার কীরকম থাকবে, এগুলো দু চার দিনে রঙ উঠে যাবে কি না। তো আমি তাদেরকে পরিষ্কার বলে দিই যে না, কোনো গ্যারেন্টি নেই, কালারের কোনো গ্যারেন্টি নেই, দু চার দিনেও রঙ উঠে যেতে পারে। বাড়িতেও এলে এরকমই উত্তরটা পায় সবাই যে কয়েকদিনের মধ্যেই হয়তো রঙ উঠে যেতে পারে। তো এবার অনেকেই এই কথা শুনে কালেকশানগুলো নেয় না। তাদের মানে যারা পাড়াতে এরকম অচেনা আমার কাছ থেকে এরকম কালেকশানগুলো দেখে দেখে কালার জানতে চায়, মনে মনে ভাবি যে মানে তারা কতটাই বোকা যে এরকম একটা প্রশ্ন। কারণটা হচ্ছে আমি একেবারেই অচেনা, আমাকে চেনে না জানে না, এরকম আমার মতো অনেক ফেরিওয়ালা আছে যারা যায় এরকম, তাদেরকে কিন্তু চেনেই না। তো এবার গ্যারেন্টি চাইলো, আমরা একটা ছোট্ট একটা মিথ্যে কথা যে অনেক দিন থাকবে বলে বিক্রি করে চলে এলাম। এরকম কিন্তু হাজারো পাড়া আছে, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় চলে যেতে পারি। এবার বিক্রি করলাম, করে দিয়ে দেখা গেল যে পরের দিন থেকে আমি আর গেলাম না, কিন্তু জিনিসটা নিয়ে তো তারাই ঠকলো। তারা একটু মিষ্টি কথায় শুনে যে না অনেক দিন যাবে, খুব ভালো কালেকশান বলে দেখা গেল 150-200 টাকা দিয়ে এই ধরনের কালেকশানগুলো কিনলো, বা আরও কম দামের, যাই হোক 10 টাকা 20 টাকা যাই হোক, তো সেই পয়সাটা কিন্তু তাদেরই লস হলো। তো এরকম অচেনা আমাদের মতো যারা পাড়ায় ঘুরে বিক্রি করে, তো এই গ্যারেন্টি দিয়ে মানে নিয়ে এরকম কিন্তু কেনাটা পুরোপুরি লসেরই খাতায় যাচ্ছে। এবার কেউ যদি বিশ্বাস করে যদি কিনতে পারে তো ঠিক আছে, কিন্তু এই যে অনেকেই যখনই বলি যে না এগুলোর কোনো গ্যারেন্টি নেই, কালার বেশি দিন থাকবে না, শুনেই তোমার নেয় না। তারা ভাবি যে মানে যে আমি যদি একটু মিথ্যে কথা বলতাম যে না কালার অনেক দিন থাকবে, তাহলেই কিন্তু বিক্রি হয়ে যেত। কিন্তু এই মিথ্যে কথা বলে বিক্রি আমি কোনো দিন করিনি, আর কোনো দিন করার ইচ্ছাও নেই। এগুলো আমি জানি, কাস্টমাররাও জানে যে কালার কীরকম ভালো থাকে।
কিন্তু কোনো দিনই ভালো বলে বিক্রি করি না। কারণ হচ্ছে কাস্টমারই কিন্তু আমার গ্যারান্টি। যারা আমার কাছ থেকে কেনাকাটি করেছে, কিছু ভালো হয়তো বোঝে, যার কারণে আবারও আসে, আবারও কিনে নিয়ে যায়। তো যা মানে আমার থেকে কিনুন আর যেখান থেকেই কিনুন, একটাবার হয়তো বিশ্বাস করতেই হবে যে জিনিসটা দেখি একবার, তাহলেই জিনিসটা পরা যাবে, নালে কিন্তু কোনো দিনই কোনো কিছু কেনা যাবে না। সেটা আমার কেন বা অন্য কোনো ফেরিওয়ালাই বলুন আর যে কোনো দোকানদার। তবে দোকান থেকে যদি কেনো কোনো গ্যারেন্টি বললো, তাকে গিয়ে কিছু বলতে পারবে যে রঙটা উঠে গেছে, দোকানে গিয়ে সেই জিনিসটা বলতে পারলে যে রঙ উঠে গেছে, পাল্টি করে দিন বা কিছু একটা ব্যবস্থা করুন। কিন্তু এরকম আমাদের মতো ফেরিওয়ালা যারা পাড়ায় ঘুরে বিক্রি করে, কোনো দিন তাকে দেখেনি, প্রথম দেখা, কিনতে গেল, গ্যারেন্টি চাইলো, সে গ্যারেন্টি দিয়ে চলে এলো। দেখা গেল পরের দিন কি 15-20 দিন পরেই রঙটা উঠে গেল, তাকে আর কোথায় পাবে, তাই নয়? তো এরকম বোকা বোকা প্রশ্ন বেকার। আর নিজের জিনিসকে কেউ কোনো দিনই কিন্তু খারাপ বলবে না, সবাই শুধু ভালো ভালো আর ভালো। হ্যাঁ, আমার এই মালটা ভালো, অনেক দিন যাবে, এগুলো পুরোপুরি মিথ্যে কথা, আর কিচ্ছু নয়। এগুলো মিথ্যে কথা বলে শুধুমাত্র কিন্তু বিক্রির উদ্দেশ্যে বলা, আর কিচ্ছু নয়। কারণ হচ্ছে বিভিন্ন রকমের এইসব কালেকশানগুলো নিজেরা কোনো দিন ইউজ করেও দেখেনি, আর ওই কাস্টমার বললো ওইটুকানি। তো যদি খারাপও হয় কেউ কিন্তু পরিষ্কার বলে দেবে না যে এগুলো নেবেন না দিদি বা দাদা, এ 2-4 দিনেই রং উঠে যায়, এরকম কেউই বলে না। একটা জিনিস দেখবেন যে পাড়াতে 12:30 1টার সময় হয়তো মাছ নিয়ে গেছে, কিংবা বাজারেও হয়তো বিক্রি হচ্ছে, পাশে দাঁড়াতে পারবেন না এত গন্ধ, তারাও কিন্তু বলবে যে না মাছ ভালো আছে। তো সেরকমই এরকম আমাদের ওই মিষ্টি কথা যে না কালেকশানগুলো খুব ভালো, অনেক দিন যাবে, এগুলো পুরোপুরি বিক্রি করার জন্যে ঢপ দেওয়া, আর কিছুই নয়। নিজে যদি কোয়ালিটি বোঝেন, অনেকেই বোঝে না, তাই জন্য একটাবার বিশ্বাস করে দেখতে হবে যে ও যা হচ্ছে হোক গিয়ে, ওই 100-150 টাকার তো ব্যাপার, একবার বিশ্বাস করে দেখি। যদি দেখলাম যে না ভালো হচ্ছে, তাহলে পরে আবার যখন যাবে সেই ফেরিওয়ালা বা দোকানদার কাছে, তখন সেটা আবার নিলাম। আর যদি দেখা গেল যে না সেটা ভালো হলো না, আর কোনো দিন নিলাম না। এই হচ্ছে ব্যাপার। তো আমার কাছ থেকে অনেকেই কালেকশান অনেক কিছু নিয়েছো, যাদেরটা ভালো হয়েছে তারা নিশ্চয়ই আসছে, আর যারা ঠকে গেছো তারা কিন্তু বাড়িতে বসে থাকলে হবে না। আমার ফেসবুক আইডি আছে, এই ইউটিউব চ্যানেলটাও দেখছো, তো ইউটিউবে তোমরা কমেন্ট করতে পারো, ফেসবুকে তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তাহলে কি হয়, আরও পাঁচজন যারা নতুন আমার কাছ থেকে কিনতে চাইছে তারা কিন্তু সতর্ক হতে পারে যে এনার কালেকশানগুলো ভালো না, কিনলে হয়তো ঠকে যাব। তো যারা ঠকে গেছো তারা কিন্তু মানে যাদের কালেকশানগুলো যারা কিনেছো ভালো হয়েছে তাদের কমেন্ট নয়, যারা ঠকে গেছো তারা বিশেষ করে কমেন্ট করো যে কালেকশানগুলো কিনে আমি ঠকে গেছি। তাহলে কি হয়, আর পাঁচজনও কিন্তু সতর্ক হতে পারে সেই দোকানদারটার প্রতি, বা আমার কালেকশান যদি খারাপ হয় আমার পোস্টেও কমেন্ট করো, তাহলেও তারা কিন্তু সতর্ক হতে পারে। তো এই যে কালেকশানগুলো দেখছো, এইগুলো আমি ছবি তুলবো বলে আমি সাজিয়েছিলাম। তো এবার কিছুটা আমি দামগুলো বলে দিই। প্রত্যেক দিনই আমি এরকম ভিডিও করি কালেকশানের দাম বলে দিয়েই। আজকে আমি এই কথাগুলো বলবো বলেই ভেবেছিলাম ভিডিওটা বানাবো। তো যাই হোক, সাজানো যখন কালেকশানগুলো রয়েছে আমি একটাবার দামগুলো বলে দিই। যদি কালেকশানগুলো পছন্দ হয়, যদি মনে হয় যে আর পাঁচটা দোকানের তুলনায় দামগুলো কম আছে, এসে কিনতে পারো। যারা এখনও আসোনি একটাবার মানে এসে দেখতে পারো। আর ঠকবো মনে করেই আসো, 100-150 টাকার ব্যাপার, অনেক টাকার কিছু ব্যাপার নেই যে অনেক ঠকে গেলাম। আর ঠকে গেলে এইখানে তোমার কমেন্ট করে দিও ভিডিওটার নিচে বা অন্য অন্য কোনো ভিডিওতে, তাহলে আর পাঁচজনও কিন্তু সতর্ক হতে পারবে। এই যে কালেকশানটা দেখছো, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যে এইগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এবার এইগুলো একটু যাচাই করো অন্য কোনো দোকানের সাথে, তাহলেই বুঝতে পারবে যে কালেকশানগুলোর দাম কম আছে কি বেশি আছে। আর এই ধরনের কালেকশানগুলো যদি কেনা থাকে তাহলে তো বুঝতেই পারছো যে দাম বেশি নিচ্ছি কি কম নিচ্ছি। এগুলো গেল 100 টাকার মধ্যে, এটাও 100 টাকার মধ্যে এই দুটো। এবার এই যে ডিজাইনগুলো দেখছো, এইগুলো হচ্ছে 150 টাকা করে, এগুলো 150 টাকা করে। এরকম প্রচুর কালেকশান কিন্তু আছে, তা নিয়ে অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো। যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখো, আরও এরকম ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো। যদি ফেসবুক থেকে দেখো, অনেক কিন্তু ভিডিও ছাড়া আছে, তোমরা দেখতে পারো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো। নতুন যারা আছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরও যে নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন কালেকশান, সেটা দেখে নিতে পারবে। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো না করে থাকলে ফলো করে রাখো, তাহলেও কিন্তু নতুন নতুন কালেকশানগুলো আরও দেখতে পারবে। ফেসবুকে আমি লাইভে এসেও দেখিয়ে দিই, এছাড়া প্রচুর কিন্তু ভিডিও ছাড়া আছে, ছবি পোস্ট করা হয়, ওখান থেকেও তোমরা দেখতে পারো। আচ্ছা, এই যে কালেকশানগুলো, এগুলোর দাম হচ্ছে তোমার 150 টাকা করে।
আর এই যে কালেকশানগুলো, এগুলো হচ্ছে 150 টাকা করে। আর এটা একটা আছে 100 টাকা। তো এই ছিল আজকের কালেকশান। আর কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কালেকশানগুলো কীরকম লাগলো। আর যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে রাখো, তাহলে নতুন নতুন ভিডিওগুলো কিন্তু সবার আগে দেখে নিতে পারবে।